আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হচ্ছে মেহেরুন শিশু পার্ক। এই শিশু পার্কটি হচ্ছে ইব্রাহিমপুরে অবস্থিত। ওই যে দেখুন, আমার বাবুর আব্বু টিকিট ক্রয় করছিল। টিকিটের মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। টিকিটটা নেওয়ার পরে এবার আমরা ভিতরে চলে যাব। তার আগে আমরা কিছু ছবি তুলে নিলাম। এই যে আপনারা প্রবেশ মূল্য দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা। আমরা সামনের দিকে চলতে লাগলাম। দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ ছিল ও পাতাবাহারেরও গাছ ছিল। সামনে দেখুন দুইটা ড্রাগন আমাদের স্বাগতম জানা। ড্রাগন দুইটাই কিন্তু দেখতে অসাধারণ লাগছে। দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। ড্রাগনের পাশে যে চালা দেওয়া ঘর দেখতে পাচ্ছেন, ওটি একটি ছোট একটা মুরগি খামার ছিল। এখানে অনেক জাতের মুরগি ছিল, দেশি বিদেশি অনেক ধরনের মুরগি ছিল এখানে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন দেশি বিদেশি অনেক ধরনের মুরগি এখানে ছিল। তো আমরা দেখার পরে আরও সামনের দিকে এগিয়ে চললাম। আগের তুলনায় পার্কটি কিন্তু অনেক সংস্কার হয়েছে। আমরা গত বছর এসেছিলাম এই পার্কে, আগের তুলনায় কিন্তু পার্কটি অনেক উন্নত হয়ে গিয়েছিল। এই যে এটাতে হয়তোবা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিড জোন। এই কিড জোনে কিন্তু অনেক খেলনা, বাচ্চাদের খেলনা রয়েছে। তো আমরা প্রথমে ভাবছিলাম এই কিড জোনে যাব, কিন্তু পরে আবার ভাবলাম আমরা সামনের ওই দিকের রাইডগুলো দেখে আসি। এই যে দেখুন, কিড জোনের বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিড জোনে কিন্তু অনেক ধরনের খেলনা রয়েছে, ওই যে জাম্পিং, এছাড়াও ট্রেন, বাচ্চাদের দোলনা, আরও অনেক কিছু, স্লিপার, অনেক কিছু রয়েছে, নাগরদোলনা রয়েছে। এই মেহেরুন শিশু পার্কটি হচ্ছে মূলত বাচ্চাদেরই পার্ক। আপনারা চাইলে এখানে আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা কিন্তু অসাধারণ জায়গা। আমরা যখনই এই পার্কে বেড়াতে আসি, অনেক সকাল সকাল আসি, সারাদিনটা এই পার্কে কাটিয়ে যাই বাচ্চাকে নিয়ে। দুপুরের খাবারটাও আমরা নিয়ে আসি, এখানে খাওয়া দাওয়া করে সারাদিন ঘোরাঘুরির পরে বিকেলের দিকে আমরা চলে যাই। এই যে দেখুন, এখানে আরেকটি রাইড ছিল। এখানে ফুচকা, চিপস, অনেক ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু হোটেল আছে, যা আপনারা ভারী খাবারও এখান থেকে খেতে পারেন। এই যে দেখুন, অনেক ধরনের মূর্তি রয়েছে। আর ওই যে ওটা ছিল ভূতের বাড়ি। ভূতের বাড়িতে আপনাদের যাওয়ার জন্য কিন্তু টিকিট লাগবে। আপনারা চাইলেই কিন্তু এর ভূতের বাড়িটা ঘুরে আসতে পারেন। তো আমরা এদিকে ঘোরাঘুরির পরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। চলার পথে কিন্তু জায়গায় জায়গায় বসার জায়গা ছিল, আর কিছু কিছু ভাস্কর্য ছিল। এই যে সিংহ আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু ছোটোখাটো অনেক রাইড ছিল। এখানে কিন্তু ম্যারিগো রাইড, নাগরদোলনা, সাম্পান রাইডস, আরও অনেক ধরনের রাইড ছিল। আপনারা আসলে অনেক কিছুই এখানে দেখতে পাবেন। এই সাম্পান রাইডসটা কিন্তু তৈরি হচ্ছিল। আর এছাড়াও অনেক বড় বাগান এখানে রয়েছে। ও আপনাদের তো বলাই হয়নি, এখানে বিশাল বড় বাগান রয়েছে। শুধু কিন্তু আম বাগান নয়, এখানে আনারস, লেবু, পেয়ারা, ড্রাগন বাগান, অনেক ধরনের হচ্ছে ফলের বাগান রয়েছে। আর এই যে আমার হাতের ডান সাইডে এগুলো কিন্তু নার্সারির ইয়ে ছিল। এদিকে অনেক ধরনের চারা রোপণ করানো ছিল, অনেক ধরনের গাছের চারা ছিল ওইদিকে। ওদিকে আমরা না যেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সামনে কিন্তু একটা পুকুর ছিল, সেই পুকুরটা কিন্তু অনেক বড়। এই যে ঝাউবনের ফিল এখানেও পাবেন আপনারা। বেশ কয়েকটি কিন্তু ঝাউ গাছ ছিল এখানে। আর ওই যে একটা পাহাড়ের উপরে ছাউনি ছিল বসার জন্য। আর এই পাহাড়ে কিন্তু অনেক আনারস গাছ ছিল। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু এখানে অনেকগুলো আনারস গাছ ছিল। আর এই যে পুকুরের পাশ দিয়ে কিন্তু অনেক নারকেল গাছ, তাল গাছ রয়েছে, যা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই যে দেখুন চারিপাশে কত গাছ, ফুল গাছ, আর ওইদিকে শুধু ঝাউবন আর ঝাউবন। এই যে দেখুন এই পুকুরটা কিন্তু বেশ অনেক বড় ছিল। ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু অনেক বড় ছিল পুকুরটা। আর পুকুরে কিন্তু অনেক মাছও ছিল।
এই যে দেখুন কত বড় পাহাড় ছিল, পাহাড়ের কিন্তু চারিপাশ দিয়ে ঝাউবন ছিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু কক্সবাজার ফিল পাচ্ছিলাম। কক্সবাজারের পাশে যে সাগরের পাশে যে ঝাউবনগুলো ছিল, ঠিক তেমনই কিন্তু এখানেও ঝাউবন ছিল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই অসংখ্য গাছপালা ছিল, অসংখ্য ফুল গাছ ছিল। এই যে দেখুন ছোট ছোট কত নারকেল গাছ ছিল। আর আমার হাতের ডান সাইডে আগেই বলেছিলাম এখানে কিন্তু লেবু গাছ, কমলা গাছ, পেয়ারা গাছ, অসংখ্য গাছ আজ রয়েছে। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন যে কত ধরনের গাছ এখানে রয়েছে। এই যে দেখুন আমরা ওই দিক দিয়ে এসে আমরা আবার এই দিক দিয়ে বের হলাম। এই যে দেখুন ট্রেন চলছিল। এছাড়াও এই যে এখানে একটা ঝর্ণা ছিল।
আর এই পার্কে কিন্তু জায়গায় জায়গায় অসংখ্য ভাস্কর্য ছিল। আপনারা চাইলেই যে ভাস্কর্য এগুলোতে ছবি তুলতে পারেন। আর নাগরদোলনায় উঠে কিন্তু আপনি পুরো ইব্রাহিম পার্কটা ক্যামেরায় বন্দি করতে পারেন। এই যে দেখুন, এটা ছিল ঝর্ণা। ঝর্ণার পাশে কিন্তু অনেক ছোট ছোট ভাস্কর্য ছিল। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর জায়গা ছিল। এরপর আমরা ওদিকে ঘোরাঘুরির পরে কিডজোনে টিকিট কেটে আসলাম। টিকিটের মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। কিডজোনের ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর খেলনা ছিল, যা বাচ্চাদেরকে আকর্ষণীয় করে তুলবে। চলুন আমরা কিডজোনে কি কি রয়েছে একটু দেখে আসি। এই যে জাম্পিং রাইড ছিল। আমার মেয়ে আগে এসেই কিন্তু এই যে জাম্পিং রাইডসে এসে লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে এটা ছিল হাতির স্লিপার, এছাড়াও ছোটোখাটো ভাস্কর্য ছিল, দোলনা ছিল, এই যে নাগরদোলনা ছিল। এই যে দেখুন স্লিপার ছিল, অনেকগুলো দোলনাও ছিল। লাফালাফি শেষে আমার বাবু এই যে ট্রেনে উঠে পড়েছিল। মিকি মাউস ট্রেনে চড়ে কিন্তু ও অনেক মজা করেছিল। বাবু এই কিডজোনে এসে অনেক মজা করেছে। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক বাচ্চাদের খেলনা ছিল। বাচ্চারা এসে যাতে অনেক খেলনা নিয়ে খেলতে পারে, এটা তারই ব্যবস্থা করা ছিল। ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।